সৃষ্টিকর্তার অসংখ্য নাম রয়েছে, তার মধ্যে অনেক নামই আমাদের অজানা, কিন্তু একটা পরিচিত নাম রয়েছে, তারপরও আমাদের কাছে সেই সৃষ্টিকর্তার নামটি অজানা, যে নামটি হচ্ছে জীবন। সৃষ্টিকর্তার আরেক নাম জীবন বলতে পারি। জীবন বলেও আমরা সৃষ্টিকর্তাকে ডাকতে পারি। তার কারণ হচ্ছে, যেখানেই জীবনের বিস্তার আছে সেখানেই সৃষ্টিকর্তা আছে। আমি এই গাছটাকে গত তিন তারিখ থেকে দেখতেছি, পুরা গাছটা শুকায় গেছে। এই যে শাখাটা দেখতেছেন, এটা গাছের একটা শাখা। সে তার নিজের জীবন বিস্তারের জন্য, বিকাশের জন্য পরিপূর্ণভাবে চেষ্টা করতেছে। তার সমস্ত শক্তি তার জীবন বিকাশের কাজে লাগাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরা গাছটা শুকায় গেছে একবারে গোড়া থেকে। আলতো করে যদি টান দেওয়া হয় গাছটা ছিঁড়ে আসবে, কিন্তু এই মুহূর্তে আমি গাছটাকে ছিঁড়ব না, সে তার মতোই শেষ হয়ে যাক। কথা হচ্ছে, আমরা জীবনকে শুধু জীবন বলেই জানি। জীবন যে সৃষ্টিকর্তার আরেক নাম, আমরা এই জিনিসটা হয়তোবা আজকে নতুন করে শুন শুনব। তার কারণ আপনি দেখবেন, যেখানেই জীবন আছে সেখানেই সৃষ্টিকর্তা আছে, যেখানেই সৃষ্টিকর্তা আছে সেখানেই জীবন আছে, যেখানেই সৃষ্টিকর্তা আছে সেখানেই জীবনের বিকাশ আছে। সমস্ত গাছটা শেষ হয়ে গেছে, গাছের মাত্র একটা শাখা সামান্য পানির স্পর্শে তার জীবন বিকাশের জন্য পরিপূর্ণভাবে সে শক্তি ব্যয় করতেছে। তাই সৃষ্টিকর্তার আরেক নাম আমরা জীবন দিতে পারি। যেখানে সৃষ্টিকর্তার সৃষ্টি আছে সেখানে সৃষ্টিকর্তার উপলব্ধি আছে। মানুষের তৈরি কোনো বস্তুতে সৃষ্টিকর্তার উপলব্ধি আপনি খুঁজে পাবেন না। যেমন এই ভিডিওটি তার বাস্তব প্রমাণ। এটা হচ্ছে সৃষ্টিকর্তার সৃষ্টি, কিন্তু যখন আপনি এই গাছটাকে দেখবেন তখন আপনার মাঝে সৃষ্টিকর্তার উপলব্ধি এক অসাধারণ উপলব্ধি আসবে।
কিন্তু যখন মানুষের তৈরি কোনো বস্তু দেখবেন, সেখানে আপনার উপলব্ধি জড় পদার্থের মতো হয়ে যাবে। দেখেন, পুরা গাছটা শুকায় গেছে, তারপরও গাছের মাত্র একটা শাখা, প্রশাখা, প্রশাখাই তো বলতে পারি, তাই না? এই একটা প্রশাখা সামান্য পানির স্পর্শে সে তার জীবন বিকাশের জন্য জীবনের সমস্ত শক্তি সে ব্যয় করতেছে। আসলেই সৃষ্টিকর্তা মহান। ভালো থাকবেন সবাই। কথাগুলো ভালো থাক লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।